এসএসসির প্যানেল Expire শিক্ষকদের পরীক্ষায় বসা নিয়ে চ্যালেঞ্জ কলকাতা হাইকোর্টে, সেই মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মাধ্যমে। দু হাজার ষোলো সালের যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছিল এবং সেখান থেকে যাদেরকে প্যানেল Expire হয়ে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে এবং সেই মামলায় কি কি ঘটনা ঘটলো আজ, তাদের পরীক্ষায় বসা নিয়ে চ্যালেঞ্জ জানানো হয়েছে। তো সেক্ষেত্রে টেন্টেড এবং আনটেন্টেড এর বিষয়বস্তু উঠে এসেছে। প্যানেল এক্সপায়ারের প্রভাব এখন কি পড়তে চলেছে, তারা তাদের কি পরীক্ষায় বা SLST পরীক্ষাতে তারা সবহলে থাকতে পারবেন, বা এসএসসি যে প্যানেল লিস্ট প্রকাশ করেছে টেন্টেড এবং আনটেন্টেড লিস্ট, অর্থাৎ টেন্টেডদের লিস্ট যে প্রকাশ করেছে সেখানে যেহেতু প্যানেল Expire হয়ে যাওয়া শিক্ষকদের নাম নেই, সেহেতু তাদের নাম কেন নেই এটা পিটিশনারদের দাবি রয়েছে। তো অ্যাকচুয়াল কি ঘটেছে, এসএসসির SLST নতুন SLST পরীক্ষায় এই প্যানেল Expire শিক্ষকরা তারা বসতে পারবেন কিনা বা তাদের পরীক্ষায় বসা নিয়ে কোনো ব্যারিয়ার তৈরি হবে কিনা, সে বিষয়ে শুনানিতে কি কি আজ উঠে এলো তা বিস্তারিত চলুন জেনে নিই। তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসে এই প্যানেল Expire হয়ে যাওয়া শিক্ষকদের পরীক্ষায় বসা নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। দু হাজার পঁচিশের যে SLST পরীক্ষায় সেখানে পরীক্ষায় বসা নিয়ে তাদেরকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। এই মামলার রিট পিটিশন ফাইলটি সিরিয়াল নাম্বার দুই এ শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টে রাখা হয়েছিল। সেখানে পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি উপস্থিত ছিলেন এবং অন্যদিকে শিক্ষক শিক্ষা তথা অ্যাফেক্টেড পার্টি যারা ছিলেন তাদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় এবং এসএসসির পক্ষ থেকে সুতনু পাত্র মহাশয় তারা আজ রিপ্রেজেন্ট করেছেন এবং বেশ কিছু ক্যান্ডিডেটদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী বিভা দত্ত মাখিজা ম্যাম তিনি রিপ্রেজেন্ট করেছেন, সেই সমস্ত পিটিশনারদের হয়ে তিনি কথা বলেছেন। তো শুনানির ব্যাখ্যার আগে অ্যাকচুয়ালি এই মামলার অ্যাকচুয়াল প্রেয়ার কি রয়েছে, সিনপসিস কি রয়েছে, চলুন একটু দেখে নিই, তারপর আজ শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা আমরা করবো। তো আমরা চলে এসেছি মামলার সিনপসিসে। আমরা দেখতে পাচ্ছি West Bengal Central School Service Commission তারা যে রিক্রুটমেন্ট প্রসেস করেছিল দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের রুলসের অনুসারে সেটা চাকরি বাতিল হয়ে যায় এবং এখানে যে প্রাইভেট রেসপন্ডেন্ট রয়েছেন was appointed first S L S T after the expiry of the panel, অর্থাৎ এখানে যিনি রেসপন্ডেন্ট রয়েছেন তাদেরকে এক্স প্যানেল Expire হয়ে যাওয়ার পর তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। গত বাইশ চার দু হাজার চব্বিশ তারিখে অনারেবল ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল করে দিয়েছিল এবং আপনার expiry of the panel, panel expire হয়ে যাওয়ার পর যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল বা তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল সেখান থেকে ফার্দার ডিরেক্টেড বা ডিরেকশন দেওয়া হয়েছিল দেম যে রিফান্ড the benefit, তারা যে সমস্ত টাকা পয়সা পেয়েছে সমস্তটা বেনিফিট তাদেরকে প্রদান করে দিতে হবে, ব্যাক করে দিতে হবে, অর্থাৎ সরকারের কাছে দিয়ে দিতে হবে সমস্ত যে টাকা পয়সা টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে, তা বিচারপতিরা নির্দেশ দিয়েছিলেন। এবং তারাও they have been specifically categorize as tainted ক্যাটাগরির ক্যান্ডিডেট, অর্থাৎ প্যানেল Expire হয়ে যাওয়ার শিক্ষকরা তারাও একটি টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন তা পিটিশনাররা জানাতে চাইলেন। Order and judgment dated by Honourable Supreme Court of India, সেখানে তিন চার দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষকদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল টোটালটাই এবং সেখান থেকে যারা অ্যাকচুয়াল টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট ছিলেন are not participated in new selection process, অর্থাৎ এসএসসি নতুন যে সিলেকশন প্রসেস দু হাজার পঁচিশের সিলেকশন প্রসেস তারা পার্টিসিপেট করতে পারবে না। তার ফলে এখানে প্যানেল এক্সপায়ারের ডেট ডেট দেওয়া হয়েছে যে বারো তিন দু হাজার উনিশ সালের পর নবম দশম এবং সাতাশ এগারো দু হাজার আঠেরো সালে এখানে ইলেভেন টুয়েলভ স্তরের ক্ষেত্রে এটা হচ্ছে Expire হয়েছিল এই ডেটগুলোতে। সেখানে দু হাজার পঁচিশ সালের সেকেন্ড SLST পরীক্ষায় নতুনভাবে কন্ডাক্ট করা হয়েছিল। They are continuing the provide service an appointed assistant teacher in terms of modified date সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে pass by Honourable Supreme Court. Supreme Court সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে যে জাজমেন্ট দিয়েছিল, সেখানে অর্থাৎ মডিফিকেশন করেছিল, সেখান থেকে এই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শিক্ষকরা তারা পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এসএসসি তারা উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নতুন রুলস তৈরি করেছে সেখানে নবম দশম এবং একাদশ স্তরের শিক্ষক নিয়োগের জন্য। কিন্তু সেখানে এসএসসি তারা specifically awarded ten marks for prior teaching experience, সেখানে দশ নম্বর প্রদান করেছে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করার জন্য। এবং সেই সমস্ত ক্যান্ডিডেটদের প্রত্যেককেই প্রভিশনাল অ্যাডমিট কার্ড রিটেন টেস্টের জন্য অ্যাপেয়ার করা হয়েছিল, যারা অ্যাপেয়ার করবে তাদের জন্য ইস্যু করা হয়েছিল। এসএসসি তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আঠারোশো ছয় জনের নাম, যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের নাম আপলোড করেছিল। ইনএলিজিবল যে সমস্ত ক্যান্ডিডেটরা দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে সূত্র ধরে যারা নতুন সিলেকশন প্রসেসে যারা পার্টিসিপেট করতে পারবেন না, এমন আঠারোশো ছজন তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন না, তার লিস্ট তারা প্রোভাইড করেছিল। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে ফার্স্ট SLST দু হাজার ষোলোতে প্যানেল Expire হয়ে যাওয়ার পর যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, যেটা কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট সেটাকে ইলিগাল বলেছিল, তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে দেওয়া হয়েছে বা অ্যালাউ করা হয়েছে। ফলে তারা এই মামলাটি দ্বারস্থ হয়েছে কলকাতা হাইকোর্ট অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের আন্ডারে। তো চলুন তার শুনানির বিস্তারিত ব্যাখ্যা করে নিই। তো পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ ভট্টাচার্য মহাশয় তিনি কথা বলছিলেন এবং অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী বিভা দত্ত মাখিজা ম্যাম তিনি কথা বলছিলেন এবং এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন এবং একটি পার্টির পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি কথা বলছিলেন। তো প্রথমেই প্রতীক ধর মহাশয় তিনি বলেন যে আমি একটি যে বিষয়টা তুলে ধরতে চাই, যে মামলার মেনটেনেবিলিটি পয়েন্টটাকে আমি উত্থাপন করতে চাই। তো জাস্টিস মহাশয় তিনি বলেন যে what is the issue, ইস্যুটা কি অ্যাকচুয়ালি বা আপনাদের সমস্যাটা কি? তো অন্য আরেকজন আইনজীবী তিনি বলছিলেন my lord আমি সবাই সম্পূর্ণভাবে আনটেন্টেড ক্যাটাগরির একজন টিচাররা রয়েছি। তো বিকাশবাবু প্রথমে তিনি জানান যে দু হাজার ষোলো সালে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে, যাদের চাকরি বাতিল করা হয়েছে, তার মধ্যে থেকে যারা প্যানেল Expire হয়ে গেছে যাদের, তাদের চাকরি বাতিল হওয়ার পর অ্যাকচুয়ালি যারা টেন্টেড এবং আনটেন্টেড যাদেরকে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, সেখানে আঠারোশো ছজনকে অ্যাকচুয়ালি টেন্টেড হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু যারা প্যানেল Expire হয়ে গেছে তাদেরকেও টেন্টেড হিসেবে ঘোষণা করা দরকার বা ঘোষণা করা উচিত ছিল, যার যেটা কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্ট সেই নির্দেশটাকে কার্যকরী করার মতো পজিশনে তারা নিয়ে আসেনি বা স্কুল সার্ভিস কমিশন তারা সেটাকে কার্যকরী করেনি। অর্থাৎ প্যানেল Expire হয়ে যাওয়ার পরেও যে সমস্ত শিক্ষকরা তারা প্রত্যেকেই কর্মরত অবস্থায় রয়েছেন এই মুহূর্তে এবং তাদেরকে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে ফ্রেশ সিলেকশন প্রসেসে বসতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। তো সেই সময় এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানান যে মামলার মেনটেনেবিলিটির পাশাপাশি ইতিমধ্যে সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সুতরাং এই মামলাটি এখানে শুনানি করানো যেতে পারে না। সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় অল ওভার দেয়ার অর্থাৎ সুপ্রিম কোর্টের সমস্ত কিছু আছে সে বিষয়ে তিনি মনোভাব পোষণ করেন। তো প্রতীক ধর মহাশয় তিনি বলেন not only দেয়ার, শুধুমাত্র সেটা নয়, সেখানে রিট পিটিশন ফাইল হয়েছে, সেই রিট পিটিশন ফাইলটি ডিসমিস হয়েছে, সেটা চ্যালেঞ্জ হয়েছে এবং আবার ডিসমিস হয়েছে। অর্থাৎ মামলাটি সম্পূর্ণভাবে চ্যালেঞ্জ এবং ডিসমিসড হয়ে যাচ্ছে, ফলে পিটিশনার সেখানে কোনো রকমভাবে গ্রান্ট পাননি। তো জাস্টিস মহাশয় তিনি জানালেন যে সবকিছু যখন সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সুতরাং যে যে বিষয়গুলো অ্যাকচুয়ালি কোন কোন বিষয়গুলো সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, তাহলে সুপ্রিম কোর্টে আগামী চব্বিশ তারিখের শুনানির ডেট রয়েছে, সেই চব্বিশ তারিখের শুনানি প্রক্রিয়া কমপ্লিট হলে বা সেখান থেকে একটা ক্লারিফাই এলে যে আমরা কোন বিষয়গুলোতে শুনানি করাতে পারবো বা কোন বিষয়গুলোতে অ্যাকচুয়াল ক্লারিফিকেশন দরকার যেখানে সুপ্রিম কোর্ট এন্টারটেইন করেনি, সেই বিষয়গুলোতে আমরা ক্লারিফাই করবো বা বিস্তারিত শুনানি করাবো। তো ততক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট যতক্ষণ না সেখান থেকে একটা ফাইনাল মীমাংসা আসে ততক্ষণ আমরা এই বিষয়টাতে হস্তক্ষেপ করবো না, তার পরবর্তীতে আমরা এই মামলার শুনানি প্রক্রিয়া করব। তো যেহেতু এসএসসির গতকালকের একটি ম্যাটার, সেই ম্যাটারটিও আগামী আঠাশ তারিখে শুনানির জন্য লিস্টেড করে রেখেছেন, সেহেতু সেই দিনই কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় অমৃতা সিনহা ম্যাম তিনি এই মামলাটিকেও আগামী আঠাশ তারিখে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখে দিলেন। তো সেই সময় সুপ্রিম কোর্টের আইনজীবী বিভা দত্ত মাখিজা ম্যাম তিনি জানাচ্ছিলেন যে যেহেতু রিক্রুটমেন্ট প্রসেস ডিসেম্বরে শেষ হচ্ছে, সেহেতু এই মামলাটিকে জানুয়ারি মাসে রাখা হোক, অর্থাৎ ছাব্বিশ সালের জানুয়ারি মাসে রাখা হোক। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি সেটাকে কি করলেন না, অর্থাৎ সেটাকে মান্যতা দিলেন না। তিনি জানালেন না, আমরা যে ডেট ফিক্সড করেছি সেই ডেটেই আমরা শুনানি করাবো, অর্থাৎ আঠাশ তারিখে শুনানি করাবেন তা বিচারপতি জানিয়ে দিলেন। তো এই মুহূর্তে প্যানেল Expire হয়ে যাওয়া শিক্ষকদের পরীক্ষায় বসা নিয়ে চ্যালেঞ্জ হওয়া এই মামলায় পরবর্তী থেকে কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।